হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গেমে চলে আসছে অনেকগুলো ওল্ড ওল্ড অ্যাঞ্জেলিক এবং নিউ একটা অ্যাঞ্জেলিকও দেওয়া হয়েছে নতুন। তো দেখা যাক আমরা কি 1000 ডায়মন্ড দিয়ে অ্যাঞ্জেলিক বের করতে পারবো। তো ফার্স্ট স্পিন মাইরে দিলাম, দেখা যাক। ও শিট, দিল না, টোকেনও তো দিচ্ছে না গাইস। তো ক্যারেক্টার, গান, স্কিন সব কিছু চেঞ্জ করে নেই। তো ক্যারেক্টারটা চেঞ্জ করে তারপরেই স্পিনটা মারি। তো একটা বট ক্যারেক্টার নিতে হবে। এই তো পাইছি একটা একদম নুবরি। তো দেখা যাক মেয়ে ক্যারেক্টার দিয়ে স্পিন মারলে পাওয়া যায় কি না। তো চলেন স্পিন মারা শুরু করি আবারও। তো আবারও 90 ডায়মন্ডের একটা স্পিন, দেখা যাক। আরে ভাই টোকেনই তো দিতেছে না। 90 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম। 90 ডায়মন্ড স্পিন মোর 7টা টোকেন দিচ্ছে। এটা কি ভাই, বেশি বেশি টোকেন দাও না। 20 ডায়মন্ডের আবার একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক পাওয়া যায় কিনা। আরে একটা টোকেন, কি ভাই টোকেন বাড়াই দাও না রে ভাই। আবারও 90 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক পাওয়া যায় নাকি। আরে শিট, 7টা টোকেন, কি ভাই, 7টা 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 টোকেন, কে রে ভাই। দেখা যাক গোল্ড রয়্যাল স্পিন মেরে নেই। এই টিপসগুলো এখন আর কাজে লাগে না, আগে কাজে লাগতো। তো আবারও একটা স্পিন মেরে দিলাম 90 ডায়মন্ডের, দেখা যাক। ও আরে ভাই কি টোকেনও দেয় না কিছু না। আবারও একটা 90 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখা যাক এই স্পিনে পাওয়া যায় কিনা। আরে শিট, টোকেনই দিচ্ছে না কোনো স্পিন মারলে কোনো গান। তো এটা কি হইলো? তো আবারও চলে আসলাম অ্যাঞ্জেলিক ইভেন্টে, আরেকটা 90 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক। আরে ভাই দুইটা একটা দুইটা একটা, কি 8টা 9টা করে টোকেন দেয়। ক্যারেক্টার চেঞ্জ করে আইসে দেখা যাক পাওয়া যায় কিনা। তো আরেকটা স্পিন মেরে দিলাম 90 ডায়মন্ডের, কি ভাই একটা একটা টোকেন। দেখা যাক আরেকটা স্পিন মেরে দেখা যাক পাওয়া যায় কিনা। তো আরেকটা স্পিন মেরে দিলাম 90 ডায়মন্ডের, দিতেছেই না দিতেছেই না। তো আবারও একটা গোল্ড রয়্যাল স্পিন মেরে আসি। এগুলো স্পিন মারলে এখন আর টিপস কাজে খাটে না। তো গাইস দেখা যাক আরেকটা 90 ডায়মন্ড স্পিন, 5টা টোকেন, 10টা যায় পন। আরে ভাই তো এই 13টা টোকেন দিচ্ছে ভালোই। তো দেখা যাক দেয় নাকি। তো আরেকটা স্পিন মেরে ওরে ভাই, একটা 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 9টা টোকেন দিছে মারতো। তো ডায়মন্ড শেষ, আবারও ডায়মন্ড টপ করে আসতে হবে। গাইস টপ আপ করে কিন্তু চলে আসে, একটা স্পিন মারছি, ভিডিও করতে খেলছিল না, তারপরে কিন্তু একটা অ্যাঞ্জেলিক পাওয়া যায়, সবুজ কালার অ্যাঞ্জেলিকটা। তো সবুজ কালারটা ভালো আছে কিন্তু বাট আমার কাছে ভালো লাগছিল রেড কালারটা। তো গাইস এই পর্যন্তই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।